জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে মাতা ঠাকুরানী, স্বামী বিবেকানন্দ ও স্বামী ব্রহ্মানন্দের দৃষ্টিতে। এখনো আমরা স্বামী বিবেকানন্দের দৃষ্টিতেই মায়ের ঘটনাগুলি পড়ছি। আজ পনেরো দিন পড়ছি, আগে চোদ্দ দিন পড়া হয়েছে, আজ পঞ্চদশতম দিন। সত্যি স্বামীজি শ্রী মায়ের পদতলে পরিপূর্ণরূপে আত্মনিবেদন করেছিলেন। শিশু যেমন তার মায়ের কাছে করে, বিচার বিতর্ক যুক্তি প্রশ্নের প্রসঙ্গ সেখানে ছিল অবান্তর। শ্রীমায়ের আরেকটি উক্তি থেকে জানা যায় যে একদা স্বামীজি বেদান্ত বিচারের প্রাবল্যে শ্রীমাকে বলেছিলেন, মা, আমার আজকাল সব উড়ে যাচ্ছে, সব দেখছি উড়ে যায়। সে কথা শুনে শ্রীমা সহাস্যে স্বামীজিকে বলেছিলেন, দেখো দেখো, আমাকে কিন্তু উড়িয়ে দিও না। স্বামীজি উত্তর দিয়েছিলেন, মা, তোমাকে উড়িয়ে দিলে থাকি কোথায়? যে জ্ঞানে গুরু পাদপদ্ম উড়িয়ে দেয় সে তো অজ্ঞান। গুরু পাদপদ্ম উড়িয়ে দিলে জ্ঞান দাঁড়ায় কোথায়? সাধারণ রীতি অনুসারে গুরুপত্নীকেও গুরুরূপে গণ্য করা হয়। স্বামীজি কি সেই প্রচলিত রীতি অনুসারে শ্রীমাকে গুরু বলেছিলেন? না, তা নয়। বাস্তবিক আগেই উল্লেখ করা হয়েছে, স্বামীজির দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণ ও শ্রীমা ছিলেন এক ও অভিন্ন। সত্যি নিবেদিতার ভাষায় এ এক দর্শনীয় অপরূপ সম্পর্ক। শ্রীমাকে স্বামীজি সাধারণ গুরুপত্নী হিসাবে দেখতেন না, শুধু সংঘজননী হিসাবেও নন, তাকে দেখতেন বিশ্বজননী রূপেও, এক বিরাট বিশ্বজোড়া মা। স্বামীজির কাছে শ্রীমা এ সবই, আবার তার ঊর্ধ্বেও। বস্তুত স্বামীজির দৃষ্টিতে শ্রী মায়ের স্বরূপ কিভাবে ধরা পড়েছিল তার সম্যক ধারণা বা বর্ণনা করা এক কথায় অসম্ভব। অন্যের কথা কোন ছাড়, স্বয়ং স্বামীজির সন্ন্যাসী গুরুভাইদের মধ্যেও অন্তত কেউ কেউ যে প্রথম দিকে স্বামীজির ধারণার অংশভাগ হতে পারেননি তার প্রমাণ পাওয়া যায় শ্রীমা সম্পর্কে স্বামী বিজ্ঞানানন্দের এই বর্ণনায়।
আমি মা ঠাকুরের কাছে বেশি যেতাম না, স্বামীজি কি করে তা জানতে পারেন। শ্রী শ্রী মা তখন বলরাম মন্দিরে। সেখানে স্বামীজি একদিন আমায় জিজ্ঞাসা করলেন, পেশন, মাকে প্রণাম করতে গিয়েছিলে? আমি বললাম, না মশাই। স্বামীজি, সে কি, এক্ষুনি যাও, মাকে প্রণাম করে এসো। তাই শুনে আমি তো মাকে প্রণাম করতে গেলাম। মনে ভাবছি কোনো প্রকারে ঢিপ করে একটা প্রণাম করে চলে আসব। মাকে প্রণাম করে উঠতেই স্বামীজি পেছন থেকে বলছেন, সে কি পেশন, মাকে এই করে প্রণাম করতে হয়? ষষ্ঠাঙ্গ করে প্রণাম করো, মা যে সাক্ষাৎ জগদম্বা। বলে তিনি ষষ্ঠাঙ্গ হয়ে মাকে প্রণাম করলেন। আমিও মাকে আবার ষষ্ঠাঙ্গ প্রণাম করে চলে আসি। আমি কিন্তু ভাবতেই পারিনি যে স্বামীজি আবার পেছন পেছন আসবেন। স্বামী বিজ্ঞানানন্দ বলতেন, শ্রীমাকে কিভাবে প্রণাম করতে হয় স্বামীজি তো আমাকে শিখিয়েছিলেন, বুঝিয়েছিলেন মায়ের স্বরূপ কি তাও। স্বামী শিবানন্দের পূর্বে উদ্ধৃত চিঠিটিই প্রমাণ যে অন্যান্য গুরু ভাইকেও স্বামীজি শ্রীমাকে চিনিয়ে দিয়েছিলেন। শ্রীমাকে যাতে তার গুরু ভাইয়েরা শুধু গুরুপত্নী হিসাবে না দেখেন সে বিষয়ে স্বামীজি সদা সচেতন ছিলেন। তা স্বামী শিবানন্দকে লেখা ওই চিঠিতে এবং স্বামী বিজ্ঞানানন্দের উপরিউক্ত কথা থেকে স্পষ্ট বোঝা যায়। গিরিশচন্দ্র ঘোষের শ্রীমায়ের প্রতি গভীর শ্রদ্ধাভক্তির সংবাদ পেয়ে স্বামীজি উল্লাসে অধীর। স্বামী নিরঞ্জনানন্দের মায়ের প্রতি গভীর ভক্তির জন্য তার যে কোনো ত্রুটি তিনি উপেক্ষা করতে প্রস্তুত। আবার স্বামী ব্রহ্মানন্দকে লেখা তার চিঠিতে দেখা যায় যে পুথিকার অক্ষয় কুমার সেনের, যাকে স্বামীজি আদর করে শাকচুন্নি বলতেন, মায়ের প্রতি ভক্তি অটুট আছে কিনা তা জানার জন্য স্বামীজির উদ্বেগের অন্ত নেই। আজ এই পর্যন্তই। জননী সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োস্থিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।